জাজিরায় কালো তালিকাভুক্ত হেযবুত তওহীদের চার নারী সদস্যকে বই বিতরণ ও ধর্মীয় উস্কানিমূলক কর্মকাণ্ডের অভিযোগে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার দুপুরে উপজেলার ডুবিসায়বর বন্দর কাজিরহাট এলাকা থেকে তাদের আটক করে পুলিশের কাছে সোপর্দ করা হয়। আটককৃতরা হলেন শরীয়তপুর সদর উপজেলার তুলাসার এলাকার সুমন আহমেদের স্ত্রী মিতু আক্তার, পশ্চিম সোনামুখী এলাকার রেজাউল সর্দারের মেয়ে ডলি আক্তার, তুলাসার এলাকার মোস্তাকিন হোসেন মিরাজের স্ত্রী তমা রহমান ও নড়িয়া নশাসন এলাকার আমজাদ হোসেনের স্ত্রী মাকসুদা বেগম। তবে আটককৃত নারী সদস্যদের দাবি, ধর্ম ব্যবসায়ীরাই তাদের এসব কর্মকাণ্ডে বাধা দিচ্ছে। রোজা রেখে ইসলামিক বই বিতরণ করতে এসে ধর্ম ব্যবসায়ীদের হেনস্থার শিকার হয়েছেন তারা।
তারপর ধর্ম ব্যবসায়ীদের নিয়ে আমরা ধর্ম ব্যবসায়ী না, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে সব আলেমকে করে, সব আমরা আলেমদেরকে সম্মান জানাই, স্যালুট। কিন্তু যারা ধর্ম নিয়ে ব্যবসা করে ওনাদের কথা বলছে এখানে। এখন উনি আমাদেরকে এইখানে আটকে রাখা বইটা সব নিয়ে গেছে, এবার বলতেছে সব আলেমদেরকে, আলেম ভাইদেরকে দেখে না, বলতেছে আমাদেরকে এখানে হেনস্থা করতেছে।
দাঁড়ান দাঁড়ান, আর পরবর্তীতে আমি বলি তাহলে।
তবে এ বিষয়ে স্থানীয়রা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, নিষিদ্ধ সংগঠন হেযবুত তওহীদের কিছু বই প্রতিনিয়ত বিতরণ করা হচ্ছিল, যেগুলো ইসলাম সম্পর্কে বিকৃত বার্তা ছড়ায়।
চরম বিকৃতি একটা সংগঠন এবং বিশেষ করে এটার উদ্দেশ্য হলো ইসলাম বিকৃত করা, প্লাস এদেশের মাদ্রাসা মসজিদ ওলামায়ে কেরাম নিয়ে তাদের মূল আলোচনা হলো এটা। এটা নিষিদ্ধ সংগঠন সরকারিভাবে, প্লাস সাথে সাথে এবার ইসলাম বিদ্বেষী যেত, ইসলাম বিরোধী যেত এবং সমস্ত কার্যক্রম ইসলাম বিদ্বেষী এবং তাহকিক করে আমাদের সমস্ত ওলামায়ে কেরাম এটাই করছেন। এটা হলো সরাসরি ইসরায়েল এবং বাম বিধর্মীদের একটা চক্রান্ত এটা।
এ বিষয়ে জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ দুলাল আকন্দ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে হেযবুত তওহীদের চার নারী সদস্যকে আটক করে থানায় আনা হয়েছে। পরে আটককৃত ওই নারীদের মুচলেকা নিয়ে তাদের অভিভাবকদের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। পলাশ খান, হুঙ্কার।